এখন যে ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা কর্ণাটকের ব্যাঙ্গালোর শহরের একটা ঘটনা। ঘটনার দিন মানে সাত মে দু হাজার সতেরোতে সকালবেলায় আটটার সময় একটা বাড়ির যে কর্তা তিনি নিজের বাড়ির মোটর চালাবার জন্য নিচের তলায় নেমে আসেন। নিচের তলায় তার ভাড়াটে থাকতো, তারা আপাতত ছিল না, ফেব্রুয়ারি মাস থেকে তারা ওই বাড়িতে ছিল না। তো সেই জন্য তাকে নিচে নেমে আসতে হয় নিজের মোটরটা চালাবার জন্য। সকাল বিকাল তিনি প্রত্যেক দিনই নামতেন নিচে মোটর চালাবার জন্য। ফেব্রুয়ারি মাসের পর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত তার বাড়িতে ভাড়াটে ছিল। তো তিনি এসে কয়েকদিন ধরেই লক্ষ্য করছিলেন যে যে ভাড়াটেদের বাড়ি সেখান থেকে যেন একটা দুর্গন্ধ বেরোচ্ছে। তো তিনি মাঝে মাঝেই পেপারে, তারপরে টেলিভিশনে, নিউজে দেখা যায় আজকাল যে বন্ধ ঘর থেকে গন্ধ বেরোচ্ছে, মানে পচা গলা দেহ ইত্যাদি পাওয়া যাচ্ছে। তো তারও মনে একটা এই ধরনের আশঙ্কা হয়, সেই জন্য তিনি পুলিশ স্টেশনে খবর দিয়েছিলেন। তো পুলিশের উপস্থিতিতে সেই ভাড়াটের বাড়ির তালাটা ভেঙে দেওয়া হয়। তারপরে পুলিশ ঢোকে, পুলিশ সব জায়গায় ভালো করে খুঁজে দেখে, পুলিশের সাথে তিনিও ছিলেন। তো দেখা যায় না সন্দেহজনক কিছুই নেই, তবে ঘরের ভেতর থেকেই যেন গন্ধটা বেরোচ্ছিল। তারপরে পুলিশ টিমের সাথে তিনিও যখন বাইরে বেরিয়ে আসছেন তখন তার হঠাৎ করে থমকে দাঁড়ান। তিনি একটা দেওয়ালের দিকে ইশারা করে পুলিশকে বলেন যে তার এই দেওয়ালটাতে একটা বড় দেয়াল আলমারি ছিল, মানে সিমেন্টের তৈরি একটা আলমারি ছিল। তো যেহেতু তিনি বহুদিন এই বাড়িতে আসেন না, লম্বা সময় ধরে তার বাড়িতে ভাড়াটেরা থাকতো, তো তারা এখন নেই, তাই তিনি ঢুকেছেন। আর তিনি অবাক হয়েছেন যে দেওয়াল আলমারিটা নেই। তো পুলিশ সেটার কাছে যায়, তিনিও যান, দেখেই বোঝা যায় যে দেওয়াল আলমারিটাকে যেন সিমেন্ট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তো পুলিশ টিম সেটাকে ভেঙে ফেলে। ভাঙার পরে সত্যি সত্যি সেখান থেকে একটা নীল রঙের ড্রাম বের হয়। ড্রামটার ভেতরটা পুরো সিমেন্ট দিয়ে ঢাকা দেওয়া ছিল, কিন্তু ড্রামের তলার দিকটা লিকেজ হচ্ছিল, সেখান দিয়েই কিছু রস জাতীয় জিনিস বেরোচ্ছিলো আর সেটা থেকেই দুর্গন্ধ বেরোচ্ছিলো। পুলিশ টিম যখন ওই ড্রামটাকে ভেঙে ফেলে তো ভেতর থেকে সত্যি সত্যি একটা মানুষের শরীরের অবশেষ অংশটা পাওয়া যায়। তারপরে পুলিশ এবার ওই নবীন রাও, মানে যে বাড়ির মালিক, তাকে জিজ্ঞেস করে যে এই বাড়িটাতে কে থাকতো। তখন তিনি বলেন যে লম্বা সময় ধরে তার বাড়িতে একটা ভাড়াটে ফ্যামিলি ছিল, অতি ভদ্র শিক্ষিত একটা ফ্যামিলি। একজন মা, তার নাম ছিল শশীকলা, বয়স ছিল সাতান্ন বছর। তার ছেলে সঞ্জয় বাসুদেব রাউত, অ্যারোনটিক ইঞ্জিনিয়ারিং পড়তো সে, বয়স ছিল সাতাশ বছর।
আর তাদের দিদা মানে শশীকলার মা, তার বয়স ছিল সত্তর বছর, তার নাম ছিল শান্তা কুমারী। তো এই যে ফ্যামিলিটা ছিল, এ তো এদের পরস্পর ফ্যামিলি মেম্বারদের মধ্যে কোনো ঝগড়া বিবাদ ইত্যাদি হতো কিনা, তো তারা সবাই একটা কথাই বলে যে ঝগড়া বলতে তাদের যে দিদা ছিল তিনি একটু ধার্মিক মহিলা ছিলেন, পুরনো যুগের মহিলা ছিলেন, তার সাথে মাঝে মাঝে ঝগড়া হতো তার নাতির, কখনো তার ঝগড়া হতো তার মেয়ের। আর ঝগড়ার একটাই কারণ ছিল, সেটা ছিল কেউ বাইরে গেলে ফিরে এসে তাকে স্নান করতেই হবে, এমনটাই তিনি বলতেন। সেটা সবসময় তার মেয়ে বা তার নাতির পক্ষে মেনে নেওয়া সম্ভব হতো না, তখন ঝগড়া তর্ক ইত্যাদি হতো। আর একটা যেটা কারণ ছিল সেটা হচ্ছে তিনি বাইরের থেকে খাবার দাবার কিনে আনা একদম পছন্দ করতেন না, খেতেন তো নাই, কিন্তু তার নাতি বা তার মেয়েও যে বাইরে থেকে খাবার কিনে আনবে, অর্ডার দেবে, এগুলো তিনি পছন্দ করতেন না। সেই জন্য মাঝে মাঝে তাদের মধ্যে ঝগড়া হতো। আর সবাই পাড়ার লোকেরা বলে যে ফেব্রুয়ারি দু হাজার সতেরো থেকে এই ফ্যামিলিটা আর এখানে থাকে না, তবে আগস্ট দু হাজার ষোলো থেকেই তাদের যে দিদা থাকতো, মানে সত্তর বছরের শান্তা কুমারী, তাকে কিন্তু আর দেখা যায় না। আশেপাশের লোকরা তাদেরকে জানতে চেয়েছিল যে তাদের দিদা বা শশীকলার মা কোথায় গেল। তো তারা বলেছিল যে গ্রামে তাদের বাড়ি আছে, সেখানে শশীকলার ভাই মানে যে ভদ্রমহিলাকে দেখা যাচ্ছে না তার ছেলে আছে, তা তিনি ছেলের কাছে গেছেন। তো সবাই আর সন্দেহ করেনি। তারপরে বেশ কিছু মাস কেটে যায়, এসে যায় ফেব্রুয়ারি দু হাজার সতেরো। এই মাসেই মা আর ছেলে দুজনেই তাদের যে বাড়িওয়ালা নবীন, তার কাছে দু লাখ টাকা ধার চেয়েছিল। তো তিনি বলেছিলেন যে এই মুহূর্তেই তার কাছে দু লাখ টাকা নেই, তিনি পঞ্চাশ হাজার টাকা দিতে পারবেন। তো তারা বলে ঠিক আছে, পঞ্চাশ হাজারটাই দিন। পঞ্চাশ হাজার টাকা নেওয়ার পরে তারা ফেব্রুয়ারি দু হাজার সতেরো থেকেই মা আর ছেলে ঘরে তালা বন্ধ করে কোথাও একটা চলে যায়। তারপরে বেশ কিছু মাস কেটে যায়, বাড়িওয়ালাও ধীরে ধীরে কিন্তু তাদের কথাটা প্রায় ভুলেই গেছেন। আর তারা মোটর চালাতো, এবার তাদের চলে যাওয়ার পরে এই মোটর চালাবার কাজটা তিনি করার জন্য রোজ সকাল আর বিকাল নিচে নেমে আসতেন। কিন্তু এই পর্যন্ত এই ধরনের কোনো গন্ধ বেরোচ্ছিল না। মে মাসে তার যেন গন্ধটা খুব বেড়ে গেছে বলে মনে হয়, তাই তিনি পুলিশকে ডেকেছিলেন। পুলিশকে ডাকার পরে এই ঘটনাগুলো সবার সামনে আসে। এবার যে সঞ্জয় বাসুদেব রাও ছিল, তার ফোন নম্বরের কল ডিটেলগুলো চেক করা হয়। তো দেখা যায় যে দু হাজার ষোলোতে মানে যে সময় তারা এখানে থাকতো সেই সময় একটা ফোন নম্বরের সঙ্গে তার রেগুলার দিনে তিন চারবার করে কন্ট্যাক্ট হয়েছে, অনেক কথা হয়েছে। ওই নম্বরটা ছাড়া খুব বেশি বাইরের অন্য কোথাও সে কথা বলতো না। তো সেই নম্বরটা কল করে দেখা যায় দেখা যায় যে প্রতিবেশী একটা ছেলে, নাম ছিল নন্দিস, তাকে পুলিশ ডেকে আনে।
পুলিশ তারপরে তাকে জেরা করে। তার কাছে জেরা করে জানতে পারা যায় যে বডির যে অবশেষ অংশটা পাওয়া গেছিলো সেটা আর কারোর নয়, সেটা শান্তা কুমারী, যার বয়স সত্তর বছর, মানে দিদা, তার ছিল। কারণ নন্দীশ বলে যে তার বন্ধু একদিন বিকেলবেলায় দশ আগস্ট দু হাজার ষোলো সেদিন সে কোচিং সেন্টার থেকে পড়ে আসার সময় গোবি মাঞ্চুরিয়ান কিনে এনেছিল রাত্রেবেলায় ডিনার হবে বলে। যথারীতি প্রত্যেকবার বাইরে থেকে খাবার কিনে আনার পরে যেমনটা তাদের মধ্যে ঝামেলা হতো, সেদিনও সেটাই হয়েছিল। হওয়ার পরে খুব রেগে গিয়ে তার দিদা তার মায়ের গালে চড় মারে। দিদা আর মায়ের মধ্যে চিৎকার চেঁচামেচি ধস্তাধস্তি শুরু হয়। তখন সঞ্জয়ের এত রাগ হয় যে সে ছুটে এসে তার সত্তর বছরের দিদার গলাটা চেপে ধরে। মহিলা ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে। তখন তারা নিজেদের ভুল বুঝতে পারে। তখন কিন্তু অনেক দেরি হয়ে গেছে। এবার তারা চিন্তায় পড়ে যে বডিটা কি করা যাবে। প্রথমে ভেবেছিল বাইরে কোথাও নিয়ে গিয়ে ফেলে আসবে, কিন্তু ফেলে আসলে হয়তো লোকজন দেখতে পাবে। তারপরে এক সময় ভেবেছিল যে আশেপাশের লোকজনকে বলবে যে হঠাৎ করে দিদা হার্ট অ্যাটাকে মারা গেছে, কিন্তু তখনও তাদের মনে হয় যে আশেপাশের লোকজনেরা বলবে তাকে তো বিকেলবেলাতেই একদম সুস্থ দেখলাম। তারপরে তার গলাতেও রীতিমতো একটা আঙুলের ছাপ ছিল, সেই জন্য তাদের খুব ভয় লাগে। তারা বুঝতে পারছিল না কি হবে। তারপরে নন্দীশকে ডাকা হয়। নন্দীশকে ডাকার পরে নন্দীশকে হেল্প চাওয়া হয়। তো নন্দীশের সঞ্জয় খুব প্রিয় বন্ধু ছিল, তো সবাই মিলে প্ল্যানিং করে আর দেওয়ালে ওইভাবে বডিটাকে রেখে দেওয়ার তারা প্ল্যানিং করে ফেলে। নন্দীশ হেল্প করেছিল, নন্দীশ সিমেন্ট কিনে এনে দিয়েছিল। বা বন্ধুর ব্যাপারটা জানা সত্ত্বেও সে কিন্তু কাউকে বলেনি, পুলিশকে না, নিজের বাড়ির লোকজনকে না, কাউকেই বলেনি। সব হয়ে যায়। হয়ে যাওয়ার পরে কিন্তু বেশ কিছু মাস মা আর ছেলে ওই বাড়িটাতেই থাকতো। নন্দীশের সাথে তখনও কিন্তু রেগুলার কথাবার্তা হতো। তারপরে ফেব্রুয়ারি মাসে তারা নিজের বাড়ির মালিকের কাছে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়ে হঠাৎ করে রাতারাতি মা আর ছেলে কোথাও উধাও হয়ে যায়। তারপর থেকে কিন্তু তাদের ফোনগুলো সুইচ অফ হয়ে যায়। তারপর থেকে কোনো দিন তারা আর নন্দীশকেও কল করেনি। তারপরে পুলিশ অনেক তদন্ত করতে থাকে, খুঁজতে থাকে, ফোন নম্বরগুলো ছিল না, অনেক খোঁজা হয়, কয়েক বছর কেটে যায়। তারপরে করোনা চলে আসে। এইভাবে ধীরে ধীরে কিন্তু দু হাজার বাইশ এসে যায়, করোনা চলে যায়। পুলিশের আবার সেই পুরনো কেসগুলোর কথা মনে পড়ে, পুরনো ফাইল বের হয়। একজন পুলিশ অফিসার বলেন যে তারা মা আর ছেলে যেখানেই আছে তো তারা নিশ্চয় কোনো না কোনো কাজ করে, আর কাজ করতে হলে আজকাল কোনো একটা পরিচয়পত্র জমা অবশ্যই দিতে হয়।
আর তাদের আধার কার্ড তাদের যে পুরনো বাড়ির মালিক তাদের কাছে কিন্তু পুলিশ কালেক্ট করেই নিয়েছিল। তারপরে আধার কার্ডের যে অফিস আছে সেখানের সাথে পুলিশ যোগাযোগ করে। যোগাযোগ করার পরে জানতে চাওয়া হয় যে এই আধার কার্ডটা মানে সঞ্জয়ের আধার কার্ডটা ব্যবহার করে বা সঞ্জয়ের মায়ের আধার কার্ডটা ব্যবহার করে কোথাও কোনো কাজ করা হয়েছে কি না। তারপর আধারের অফিস থেকে পুলিশকে জানানো হয় যে State Bank of India Kolhapur মহারাষ্ট্রের একটা ব্রাঞ্চে কেওয়াইসি জমা দেওয়া হয়েছে, এই আধার কার্ড নম্বরটা সেম, আর এখানে একটা ব্যাংকের নতুন অ্যাকাউন্টও খোলা হয়েছিল এই আধার কার্ডটা দিয়ে। তো সেখানে গিয়ে পুলিশ তার পুরো অ্যাড্রেস একটা পেয়ে যায়। তো সেই বাড়িতে পুলিশ টিম যায়, যখন নক করে সত্যি সত্যি সেই মা আর ছেলে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পরে তাদের কাছে জিজ্ঞাসাবাদ হলে তো পুরো ব্যাপারটা সামনে আসেই। দুজন কিন্তু ব্যাঙ্গালোর থেকে অনেক দূরে গিয়ে পাঁচ বছর কাটিয়ে ফেলেছিল লুকিয়ে, কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলেছিল ছেলের নামেই, ছেলের আধার কার্ড দিয়েই, সেই জন্য সে ধরা পড়েছিল। কিন্তু একটা মেধাবী ছাত্র, একটা ভবিষ্যতের ইঞ্জিনিয়ার, যখন তাকে অ্যারেস্ট করা হয় তখন সে একজন সামান্য ওয়েটারের কাজ করে আর তার মা ছিল একজন রান্না করার কর্মী। নিজের রাগের ওপর কন্ট্রোল না করতে পারার জন্য একটা মেধাবী ছাত্রর উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হয়ে গিয়ে সে নিজের বাকি জীবনটা হয়তো জেলেই ওইভাবে কাটিয়ে দেবে।